জীবনে যদি কোনো কিছু করতে চাও, নাকি একই রকম জীবন কাটাতে চাও, নাকি ভালো কিছু করতে চাও? নমস্কার হরেকৃষ্ণ বন্ধুরা, Dharmik Bengali চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমরা করেও পস্তাচ্ছি এবং না করেও পস্তাচ্ছি, কিন্তু আমরা জানি ওই হস্তমৈথুন জিনিসটা একটা খারাপ অভ্যাস। আমাদের যদি ওই হস্তমৈথুনে লাত লাগে যায়, তাহলে সেটিকে ছাড়ানো মুশকিল নেই নামুমকিল। কিন্তু একটা জিনিস লক্ষ্য করো, আমরা যখন হস্তমৈথুন করি সেটিকে বের করতে এত আনন্দ, যদি সেটিকে রাখা যায় তবে কত আনন্দ। প্রেমানন্দজি মহারাজ এই কথাই বলেছেন। একবারও কি ভাবেছ আমরা যে রোজ রোজ হস্তমৈথুন করছি, কিন্তু তবু আমাদের মন ভরছে না? তাই আপনাদেরকে আমি একটা গল্প শোনাবো। পাগলখানায় সব পাগলদের একটি করে থালা দেওয়া হয়, আর সেই থালাটা থাকে ছেঁদা, এবং সবাইকে বলে থালায় করে জল আনতে, এবং যে জানে এটি ছেঁদা সে প্রতিবাদ করে এবং বলে, ছেঁদা থালা, এটিতে কিভাবে সম্ভব জল আনা? তখন তাকে বলে তুই পাগল নই। তাকে সার্টিফিকেট দিয়ে দেওয়া হয় এবং বলে তুই পাগলখানার থেকে মুক্তি। ঠিক তেমনি আমাদের জীবনও একটি পাগলের মতো। আমরা ভাবি ইন্দ্রিয়কে যতই সুখ দিই, ইন্দ্রিয় কখনো ভরে না। ইন্দ্রিয় একটা চাওয়া খতম না হতে হতে আরেকটি চাওয়ায় তৃপ্ত হয়ে যায়, এবং যে বুঝেছে ওই আমাদের চাওয়া কখনো খতম হবে না, সেই এ জীবন থেকে মুক্ত।
তাই আজ থেকে আমরা প্রতিজ্ঞা করব, আমার সঙ্গে বলো, আজ থেকে হস্তমৈথুন করব না, শুধু নাম জপ করব। যখন হস্তমৈথুন করার মন হবে তখন নাম জপ করব। প্রেমানন্দজি মহারাজ বলেছেন, রাধা রাধা নাম করো, রাধা নামে পরম শান্তি। জয় শ্রী রাধে। প্রতিদিন দশ মিনিট ধ্যান করব। আজ থেকে চোখ বন্ধ করে সব কিছু ত্যাগ করে পরমাত্মার সঙ্গে লীন হয়ে যাব। এটিকেই বলে ধ্যান। আজ থেকে আমাদের প্রতিদিন রুটিন, সকাল চারটায় ওঠে তিরিশ মিনিট ব্যায়াম, দশ মিনিট ধ্যান এবং তারপর কুড়ি মিনিট নাম জপ, তারপর স্নান করে যে যার কাজ সে তার কাজে যেতে পারে। তাই আজ থেকে শুরু করো, কাল নয়। কারণ কাল কারো জীবনে এখনও পর্যন্ত আসে না, সে আসবেও না। কাল কালে পরিণত হয়ে যায়। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে একটা লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে ইয়েস লিখবেন যদি ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন।